আপনার প্রতিবেশী তার সীমানায় গাছ লাগাচ্ছে, সেই গাছ প্রসারিত হয়ে আপনার জায়গাতে ছায়া সৃষ্টি হচ্ছে বা আপনার যে দেওয়াল আছে, প্রাচীর আছে বা আপনার বিল্ডিংয়ের যে দেওয়াল আছে, ক্ষতির সম্ভাবনা মুখে পড়ছে। আপনি সুন্দরভাবে স্পষ্টভাবে তাদেরকে বলতে যাচ্ছেন, তারা কিন্তু একটা দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে এবং আপনার প্রতিবেশী বিভিন্ন সময় দাবি করছে যে আমি তো তিন ফুট জায়গা ছেড়ে বাড়িঘর করেছি, তিন ফুট জায়গা আমার, আমি যা খুশি করতে পারি, আমি তো সাধারণ গাছ লাগাচ্ছি। দেখুন, সেই গাছ কিন্তু পরবর্তীকালে প্রসারিত হয়ে, সেই ডালপালা প্রসারিত হয়ে অপর প্রপার্টিতে ছায়া সৃষ্টি হবে এবং তার হচ্ছে দেওয়ালেরও সমস্যা হতে পারে। এখন আপনি সুন্দরভাবে বলছেন গাছটা ছোট আছে, সেক্ষেত্রে আপনি এই ধরনের কাজ করবেন না, পরবর্তীকালে কিন্তু সমস্যা হতে পারে। সে তো কোনো মতেই মানছে না, বা এমনও সৃষ্টি হয় সেই গাছ বড় হয়েছে, পরবর্তীকালে সেই ডালপালা ছাঁটাই বা ছেঁটে দিচ্ছে না, কেটে দিচ্ছে না। অন্যান্য যে বাড়িঘর আছে তারা গাছ লাগিয়ে রেখেছে, সেই গাছের ছায়া সেই কৃষি জমিতে পড়ছে, সেই কৃষি জমিতে পড়ছে, সেই কৃষি জমিতে পড়ার ফলে, ওই ছায়া পড়ার ফলে কৃষিকাজ ভালোভাবে হচ্ছে না, রোদ পড়ছে না, তাই ফসল হচ্ছে না, বিভিন্ন সমস্যা মানুষ কিন্তু সম্মুখীন হয়। দেখুন, গাছ লাগান নির্দিষ্ট দূরত্ব মেনে, দি প্ল্যান্টেশন ডিউটি অ্যাক্ট অনুযায়ী নির্দিষ্ট দূরত্ব মেনে গাছ লাগাতে বলে, আইনত কিন্তু নির্দিষ্ট দূরত্ব মেনে গাছ লাগাতে বলে। সাধারণ মাঝারি গাছ মিনিমাম পাঁচ ফুট কিন্তু ছেড়ে গাছ লাগাবেন এবং গাছের কিন্তু বিভিন্ন ধরনের আকৃতি হয়ে থাকে, একটা মাঝারি গাছ, ছোট গাছ, বড় গাছ, গুল্ম জাতীয় লতা পাতা বিছানো গাছ, বিভিন্ন ধরনের গাছের শ্রেণী বিভাগ আছে। সেই গাছে কতটা পরিধি বিস্তার করবে, আপনি প্রপার্টিতে গাছ লাগাচ্ছেন সেটা আপনাকে বিবেচনা করেই গাছটা লাগাতে হবে, যাতে না অন্য জনের সমস্যার সৃষ্টি হয়। এটা আপনাকে বুঝতে হবে। নিজের সুবিধাটা যখন বুঝছেন, অন্যের সুবিধাটাও বোঝার চেষ্টা করবেন। এবার যদি আপনার প্রতিবেশী কোনো মতেই শুনছে না, তাহলে আপনাকে একটা আইনগত তো ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে আপনার আইনজীবীর মাধ্যমে নির্দিষ্ট কোর্টেতে নির্দিষ্ট ধারায় দি প্ল্যান্টেশন অ্যাক্ট বা আমাদের সিআরপিসি, ক্রিমিনাল প্রসিডিওর কোড যেটা আছে, এখন নতুন আইন হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, নির্দিষ্ট সেকশন মেনেই আপনার উকিলবাবু একটা ব্যবস্থা করে দেবে। এবং সেই গাছ যদি সম্ভাবনা আছে পড়ে যেতে পারে, ঝড়ে উপড়ে পড়তে পারে, বা সেই গাছের একটা সরানো, একটা কেটে দেওয়া উচিত তৎক্ষণাৎ, সেক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে তৎক্ষণাৎ একটা জরুরি ক্ষেত্রে অর্ডার হয়ে যায়, কোর্ট থেকে অর্ডার নেই, সেই পুলিশ প্রশাসন সেই গাছটা কেটে দেওয়ার ব্যবস্থা করবে। বিভিন্ন ধরনের পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন ধরনের ধারা আছে আইনের, আইন আপনাকে সুবিধা দিবে। যে কোনো প্রতিবেশীর সাথে ভালোভাবে ব্যবহার করে আপনি সেই সমস্যা সম্পর্কে আপনি জানাবেন, যদি না সে শোনে তারপর কিন্তু আইনগত ব্যবস্থা নিতে পারেন।